প্রিয় বিয়ানীবাজারবাসী, আসসালামু আলাইকুম। আমি একটা অকাঙ্ক্ষিত ঘটনার লাগি আজকে আপনারার লাগি একটা ভিডিও করার লাগি প্রস্তুতি লইলাম। আপনারা জানেন যে জিম্মি রেস্টুরেন্টের স্বত্বাধিকারী, এর কারণে আমি দীর্ঘদিন ধরে ইনো ব্যবসা করিয়ার। ব্যবসার নিয়ে আমি কলেজ মসজিদও আমি সবসময় যতটুকু পারি কলেজ মসজিদও নামাজ পড়ি। এবং কলেজ মসজিদর সাবেক যে কমিটি, এই বর্তমান যে কমিটি ভাঙ্গ হইছে, এই সাবেক কমিটির একজন সদস্য আমি আছলাম, সাবেক কমিটির সদস্য আছলাম। প্রতিনিয়ত আজকে আমি জুম্মার নামাজও গেছি। জুম্মার নামাজও যাওয়ার পর আমরার ইমাম সাহেবে ওয়াজ কররা, ওয়াজ শুনছি। কিছু সময় ওয়াজ শোনার পর দেখছি ইমাম সাহেবে ও আমরার দেশর অবস্থা লইয়া একটু ওয়াজ করা, ইসকনর যে ইয়র ওটা লইয়া কিছু ওয়াজ ইমাম সাহেবে করা। করার পরে আমার কাছে লাগছে যে ওয়াজটা একটু কোন দেশের যে অবস্থা, এই অবস্থার উপরে কে কোন দিকে নিব না নিব, ওই হিসাবে আমি ইমাম সাহেবে খালি সাধারণভাবে কইছি, "ইমাম সাহেব, একটা কাম করউক্কা, এই সাইড ছাড়িয়া আপনে কোরআন হাদিস লইয়া একটু কথা কউক্কা।" তখন আমার এক বিদেশি প্রবাসী ভাই, প্রবাসী ভাই কইছে, "না, ও বক্তব্য চলবো, ও বক্তব্য চলবো" কওয়ার খাতিরে আমি আর বই গেছি। ইমাম সাহেব কইছে, "জসিম ভাই, এটা এই সরকার থাকি নির্দেশ আইছে।" আসলে যে সরকার থাকি নির্দেশ আইছে, এই জিনিসটা আমি জানি না। আর আমি একজন মুসলিম পরিবারের সন্তান, আমি যে ইসকনর পক্ষ লইয়া মাতিমু, এটা আপনারা কতটুকু কিতা মনে করবা না করবা আমি জানি না। আমার কথা এটা হইল যে আমার বিয়ানীবাজার বা সারা বাংলাদেশের যে অবস্থা আমরা সবসময় দেখলাম, গতকালকে যে ইন্ডিয়ার একজন মন্ত্রী আমরার দেশ সম্বন্ধে যেটা কথাবার্তা কইছেন, এটা কথাবার্তায় আমরার ভয় লাগছে বা যে দেশের যে অবস্থা, এই অবস্থার উপরে আমার ব্যক্তিগতভাবে ভয় লাগছে হিসাবে আমি ও কথাটা কইতাম চাইছি মেসাব যে অন্য ব্যাপারে ওয়াজ করউক্কা। ও শেষ। শেষ যখন আমরা নমাজ পড়ছি, নমাজ পড়িয়া আমি আমার যে ভাই আছেন, ও প্রবাসী যে ভাই, তাইন আমার পরিচিত, প্রবাসী যাওয়ার আগেও পরিচিত, আমরা রোডও, ইনাক রোডও বাড়ি, বিচারা আমার আগের পরিচিত। ভাইরে কইছি, "ভাই, আমি তো এটা আসলে অক্টার লাগি কইছি ভাই, আমি তো আর কোনো বাদ কিছু কইছি না, আপনি এটা ভুল বুঝেন না কেন?" তাইনও কইছেন, "না জসিম ভাই, এটা ভুল বোঝার সময় নাই, এখন আমরার সময়।" আমার আচ্ছা ঠিক আছে ভাই, এটা বাদ দে, একটা দেশটা শান্তি হোক, আমরা চাই আর আমরার দেশটা শান্তি হোক, ও শেষ ভাই। আর আমি আসলে এই যে ভিডিও করার মানে হইল যে আমি মুসলিম পরিবারের সন্তান, আমি আবার কইলাম। আর আমার কলেজ রোড প্রায় 20 বছর হয়ে গেছে। এই কলেজ রোডও প্রায় 20 বছর থাকিয়া কলেজ রোডও ব্যবসা করি। আর আমার সম্বন্ধে আপনারা জানেন যে আমি কোন ধরনের মানুষ। আমার ফ্যামিলি হয়তো জানেন না, মাথুরাত বাড়ি, কিন্তু আমার সম্বন্ধে তো হয়তো জানেন যে আমি কোন ফ্যামিলি, কোন ধরনের মানুষ, আপনারা জানতে পারবা। আমি আরেকটা জিনিস আপনারা কই, এটা কওয়া ঠিক হয় না। আমার হাসিব মামা মারা গেছেন, কোনাগাঁওর হাসিব মামা এই কলেজ মসজিদর খুব অবদান রাখছেন। হাসিব মামার লগে লগে, লগে লগে থাকি থাকি, থাকি থাকি কলেজে যতটুকু পারছি খেদমত করছি।
এবং হাসিব মামা থাকা অবস্থায় আমারে কইছেন, "ভাইনা, তোমার রেস্টুরেন্ট আছে, তুমি মেসাব অকলরে খাওয়াইবায়, কলেজ মসজিদো কেউ মেসাবরে খাওয়ায় না।" আমি প্রত্যেক এখনো মেসাব অকলরে আমি খাওয়াই। আপনারা খবর লইয়া দেখবা যে আমি মেসাব অকলরে খাওয়াই। আজকের যে অকাঙ্ক্ষিত ঘটনা, ইমাম সাবরে, হয়তো ইমাম সাবর ওয়াজের সময় আমি একটা কথা কই, বা কিছু কইছি না, কইছি অন্য কিছু কইলাম। আসলে কয় যদি ইমাম সাব এটা যদি কষ্ট হয় তখন, তে আমি আল্লাহর ওয়াস্তে ইমাম সাবর কাছে মাফ চাইলাম যে উনি ঘুরি ফিরি উনি আমরার ইমাম সাব। আর ইমাম সাব থাকি লইয়া যারা যে আমরা চাইরজন ইমাম সাব আমরা আগে চালাইতাম, মুয়াজ্জিন সহ, এরার লগে আমরার গুড সম্পর্ক আছে কিনা, এটা আপনারা জানতা পারবা। আর ফেসবুকও যে লেখালেখি আমার সম্পর্কে যে লেখালেখি করছেন, আমি খুব কষ্ট পাইছি। আর মনে মনে আল্লাহর উপরে ছাড়িয়া দিলে যেহেতু এটা আমার কোন পাপর প্রায়শ্চিত্ত হইছে, ওটা আমি মনে হচ্ছে যে আমার কোনো পাপর প্রায়শ্চিত্ত হইছে। এছাড়া আমার ইমাম সাহেব যেখান কইছেন, ইমাম সাহেব একটা বক্তব্য দিছেন নেট টিভিত, ইমাম সাহেব যেলা কইছেন, আমি ওলা কইয়ার, ইমাম সাহেব যে সেম কথা কইছেন, আমিও সেম কথা কইয়ার। এছাড়া আমার ইমাম সাহেবের কোনো মাত হইছে না। আর অন্য যে ইসকন লইয়া যে কথাবার্তা বা আমার যে গালাগালি, আসলে এটা আমি আমার উপরে সবর করিলাম। আর আপনারা আমারে ভুল বুঝবা না। আর আপনারা কইয়ার আমি মুসলমান, আর আমার ব্যবসা প্রতিষ্ঠান গড়ছি, তিলে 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 ব্যবসা প্রতিষ্ঠান গড়ছি। আর ব্যবসা প্রতিষ্ঠান লইয়া যে অপপ্রচার চালাইরা, আল্লাহর ওয়াস্তে যদি আমার ব্যক্তিগত কোনো দোষ থাকে, আপনারা আমারে ব্যক্তিগতভাবে কউক্কা, ব্যক্তিগতভাবে মাতউক্কা, আমার কোনো আপত্তি নাই। আর কোনো ভুল ত্রুটি হইলে মাফ করে দিবা। আসসালামু আলাইকুম।